সবাইকে আজকের ম্যাথ ক্লাসে স্বাগতম। আজকে আমি অঙ্ক করব পঞ্চম শ্রেণীর অধ্যায় 6 ভগ্নাংশের অধ্যায়ের অনুশীলনী 6.2 অপকৃত ও মিশ্র ভগ্নাংশের 42 নাম্বার পৃষ্ঠা। 5-এ বলা হয়েছে এক সমস্ত 5 ভাগে 2 মিটার ও 5 ভাগে 4 মিটার দৈর্ঘ্যে দুটি ফিতা একত্রে কত মিটার? তাহলে এখানে আমাকে এক সমস্ত 5 ভাগে 2 মিটার ও 5 ভাগে 4 মিটার দৈর্ঘ্যে দুটি ফিতা দেওয়া আছে। বের করতে বলা হয়েছে যে একত্রে কত মিটার হবে। তাহলে একত্রে বলতে কি বোঝায়? যোগ। এখন আমি কি করব, এক সমস্ত 5 ভাগে 2 মিটার ও 5 ভাগে 4 মিটার যোগ করে দুইটি ফিতা একত্রে কত মিটার হবে তা বের করে নিব। 5 দিয়ে আমি লিখে ফেলেছি এক সমস্ত 5 ভাগে 2 যোগ 5 ভাগে 4। এখন আমি কি করব, যোগ করে একত্রে কত মিটার হবে তা বের করে নিব। তাহলে এখানে দেখো আমার প্রথম ভগ্নাংশ কিন্তু মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, আর পরের ভগ্নাংশ কিন্তু আমার প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে। তাহলে এখন আমি কি করব, এই মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে নিব, কারণ মিশ্র ভগ্নাংশকে কখনো কিন্তু প্রকৃত ভগ্নাংশে নেওয়া যাবে না। তাহলে এখন আমি কি করব, এক সমস্ত 5 ভাগে 2কে অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে নিব। তাহলে নিচে হর কত দেওয়া আছে? 5। হর যা আছে আমার তাই থাকবে 5। এখন আমি কি করব, 5-এর সাথে এখানে যে পূর্ণ সংখ্যা 1 আছে 1 গুণ দিব। তাহলে 5-এর সাথে 1 গুণ দিলে কত হবে আমার 5 একে 5। আর উপরে যে লব আছে এই লব আমি কি করব, যোগ দিব। পাশে আমি লিখে ফেলি 5 ভাগে 4। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। নিচে হর আছে কত? 5। উপরে 5-এর সাথে 2 যোগ দিলে কত হবে? 7। তাহলে কত হয়? 5 ভাগের 7 যোগ হচ্ছে আমার 5 ভাগের 4। এখন দেখো দুইটা ভগ্নাংশ হরে কিন্তু আমার সমান 5। তাহলে আমি কি করব, যখন আমার হরগুলো সমান থাকবে তখন আমি সবগুলো হর থেকে একটা হর নিয়ে নিব 5। এখন আমি উপরে লবের মান বের করব। তাহলে প্রথম ভগ্নাংশে লবের মান বের করব। প্রথম ভগ্নাংশে যে হর দেওয়া আছে হর দিয়ে আমি এই হরকে ভাগ দিব। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে ভাগফল কত? 1। এখন কি করব আমি এই ভাগফল উপরে যে লব আছে লবের সাথে গুণ দিব। তাহলে 7-এর সাথে 1 গুণ দিলে কত হবে? 7 একে 7। মাঝখানে আমার কি চিহ্ন দেওয়া আছে? যোগ চিহ্ন। এখন আমি দ্বিতীয় ভগ্নাংশে লব বের করব। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে ভাগফল কত? 1। ভাগফলের সাথে উপর লব গুণ দিলে কত হবে? 4 একে 4। এখন যোগ দিয়ে বের করে নিব। নিচে হর যা আছে তাই হবে। 7-এর সাথে 4 যোগ দিলে কত হবে আমার 11। তাহলে কত হয় আমার 5 ভাগের 11। এটা হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ। তোমরা যদি চাও 5 ভাগের 11কে মিশ্র ভগ্নাংশ বের করে নিতে পারো, তাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে আমি যদি অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে নিয়ে আমার হর যা আছে তাই থেকে যাবে। তাহলে নিচে হর কত আছে? 5 লিখে ফেলবো। এখন আমি কি করব, এখানে তো পূর্ণ সংখ্যা নিব। দেখো আমরা এখানে কিন্তু যে কোনো পূর্ণ সংখ্যা নিতে পারবো না, আমাদেরকে এমন একটা পূর্ণ সংখ্যা নিতে হবে যে সংখ্যার সাথে 5 গুণ দিলে এবং উপরের সংখ্যা যোগ দিলে কত হবে আমার 11 হবে।
তাহলে এখন নিচে আমার হর দেওয়া আছে কত? 5, উপরে লব দেওয়া আছে কত? 11। তাহলে 5-এর কত গুণ আছে আমার 11-র মধ্যে? 2 গুণ, কারণ 5 দুগুণে কিন্তু আমার 10 হয়, তাহলে 5-এর 2 গুণ 11-র মধ্যে আছে, তাই এখানে আমি কত নিব? 2। 5-এর সাথে 2 গুণ দিলে কত হবে? 5 দুগুণে 10, 10-এর সাথে কত যোগ দিলে 11 হবে আমার 1, তাহলে উপর হবে কত? 1, তাহলে কত হবে? 2 সমস্ত 5 ভাগের 1। তোমরা যদি চাও অপ্রকৃত ভগ্নাংশ এখানে উত্তর ধরে নিতে পারো বা মিশ্র ভগ্নাংশকে উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। 5-এর উত্তর বের করা শেষ। বইয়ে দেখো আমাকে সমাধান দেখিয়ে দেওয়া হয়েছে। এখানে ওনারা চিত্রতে দেখিয়ে দিয়েছে যে আমাদের কিভাবে 1 সমস্ত 5 ভাগে 2 মিটার হবে, আবার 5 ভাগে 4 মিটার হবে। প্রথমে বলা হয়েছে 1 সমস্ত 5 ভাগে 2 কে 1 যোগ 5 ভাগে 2 ভেবে সমাধান করে। তাহলে ওনারা কি করেছে, প্রথমে 1 সমস্ত 5 ভাগে 2 কে 1 যোগ 5 ভাগে 2 ভেবে সমাধান করেছে। এখানে লিখে ফেলেছে দেখো 1 সমস্ত 5 ভাগে 2 যোগ 5 ভাগে 4। তাহলে 1 সমস্ত 5 ভাগে 2 কে 1 যোগ 5 ভাগে 2 ধরে নেওয়া হয়েছে, তারপরে যোগ দিয়ে 5 ভাগে 4 লেখা হয়েছে। তারপরে দেখো নিচে ওনার এখানে যে 1 ছিল এই 1 যা ছিল তাই লিখে ফেলেছে। আর এখানে কত হয় আমাদের 5 ভাগে 2 5 ভাগে 4। এখানে দুইটা হর যেহেতু একই রকম, তাহলে দুইটা হর থেকে একটা হর ওনারা নিয়ে নিয়েছে। এর উপর লব আছে কত? 2 আর 4। আমাদের কিন্তু হর দিয়ে হরকে ভাগ দিলে ভাগফল কত হবে? একই হবে। ওই 1 যদি আমি উপরে লবের সাথে গুণ দিই তাহলে উপরে লব যা আছে তাই হবে। তাহলে এখন আমরা কি করব, সরাসরি 2 আর 4 একসাথে যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে 2 এর সাথে 4 যোগ দিলে কত হবে? 6। তাহলে এখানে খালি করে কত হবে? 6। তাহলে কত হয়? 1 যোগ 5 ভাগের 6। 5 ভাগের 6কে এখানে মিশ্র ভগ্নাংশে বের করে নেওয়া হয়েছে, আর প্রথমে 1 যা ছিল তা লিখে নেওয়া হয়েছে। তাহলে এখানে দেখো কিভাবে নিয়েছে, এখানে মিশ্র ভগ্নাংশ এখানে 1 ধরে নিয়েছে ওনারা। তাহলে 5-এর সাথে 1 গুণ দিলে কত হয়? 5 একে 5, 5-এর সাথে 1 যোগ দিলে কত হবে? 6। তাহলে প্রথমে যে আমাদের যে এক সমস্ত রয়েছে এটাকে ওনারা যোগ আকারে ধরে নিয়েছে। এখন যোগ দিয়ে যোগফল বের করা হয়েছে। তাহলে 1-এর সাথে 1 যোগ দিলে কত হবে আমার? 2। তাহলে খালি করে কত হবে আমার? 2। 5 ভাগের 1 যা আছে তাই হবে। তাহলে উত্তর কত হয়? 2 সমস্ত 5 ভাগের 1। তারপরে দেখো পাশে আবার বলা হয়েছে আমি মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে সমাধান করি। তাহলে এখানে কি করবে, মিশ্র ভগ্নাংশকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করে সমাধান করে নেবে। এখানে লিখে ফেলেছে 1 সমস্ত 5 ভাগের 2 যোগ 5 ভাগের 4। এখন এই যে এক মিশ্র ভগ্নাংশ কিসে নিব আমি? অপ্রকৃত ভগ্নাংশে। তাহলে এখানে কিভাবে নিব, আমার নিচে হর যা আছে তাই হবে 5-এর 5। এখন আমি লবের মান বের করব। তাহলে এখানে পূর্ণ সংখ্যা কত দেওয়া আছে? 1। একের সাথে 5 গুণ দিলে কত হবে? 5 একে 5। কারণ মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে নেওয়ার নিয়ম হচ্ছে হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দিব, গুণ দিয়ে আমি উপরে যে লব আছে লব যোগ দিব। তাহলে 5-এর সাথে 1 গুণ দিলে 5 একে 5 হবে, 5-এর সাথে 2 যোগ দিলে কত হবে আমার 7। তাহলে খালি করে কত হবে মান 7। তাহলে কত হয়? 5 ভাগের 7 যোগ 5 ভাগের 4। এখানে দেখো দুইটার হর একে, তাহলে দুইটা হর থেকে একটা হর নিয়ে নেওয়া হয়েছে।
হর দিয়ে হরকে ভাগ দিয়ে যে ভাগফল বের হবে ওই ভাগফল উপরের সংখ্যার সাথে গুণ দেওয়া হয়েছে। এখানে দেখো 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কিন্তু একই হবে, আর যদি সাথে সাথে গুণ দেয় তাহলে 7-এর 7ই হবে, 4-এর 4ই হবে। তাই এখানে কি করবো, এখন সরাসরি যোগ দিয়ে যোগফল বসিয়ে দিব। তাহলে 7-এর সাথে 4 যোগ দিলে কত হবে আমার 11। তাহলে এখানে খালি করে মান কত হবে 11। তাহলে কত হবে 5 ভাগের 11 দিয়ে দেওয়া হয়েছে 5 ভাগের 11 মিটার। দেখো আমরা যেভাবে করি না কেন আমাদের উত্তর কিন্তু একই রকম হবে, কারণ এখানে যদি আমরা 5 ভাগের 11কে ভাঙাই তাহলে কিন্তু আমাদের উত্তর কত হবে 2 সমস্ত 5 ভাগের 1। তোমরা যদি চাও এই অপকৃত ভগ্নাংশ উত্তর রেখে দিতে পারো বা মিশ্র ভগ্নাংশকে উত্তর হিসেবে ধরে নিতে পারো, সমস্যা নেই। নিচে বলা হয়েছে 2 সমস্ত 5 ভাগের 1 সমান 5 ভাগের 11, সুতরাং দুইটি উত্তরের মান একই। আমাদের বারবার পূর্ণ সংখ্যা এবং লবের দিকে লক্ষ্য রাখতে হয় বলে মিশ্র ভগ্নাংশের মাধ্যমে যোগ করা সহজ নয়, কিন্তু মিশ্র ভগ্নাংশ সবার পক্ষে বোঝা সহজ, কেননা 5 ভাগের 11-র চেয়ে 2 সমস্ত 5 ভাগের 1 সহজ। তাহলে একটা আমাদের উত্তর বের হয়েছে মিশ্র ভগ্নাংশের, আরেকটা বের হয়েছে অপকৃত ভগ্নাংশের। এখানে তোমাদের যেটা ইচ্ছা তোমরা ওইটাই উত্তর ধরে নিতে পারো, সমস্যা নেই। চারে বলা হয়েছে হিসাব করো। একে দেওয়া হয়েছে 1 সমস্ত 5 ভাগের 2 যোগ 5 ভাগের 1, দুয়ে দেওয়া হয়েছে 1 সমস্ত 3 ভাগের 2 যোগ 3 ভাগের 2, তিনে দেওয়া হয়েছে 1 সমস্ত 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3, চারে দেওয়া হয়েছে 5 ভাগের 4 যোগ 1 সমস্ত 5 ভাগের 3, পাঁচে দেওয়া হয়েছে 9 ভাগের 2 যোগ 1 সমস্ত 9 ভাগের 7, ছয় দেওয়া হয়েছে 1 সমস্ত 5 ভাগের 3 বিয়োগ 5 ভাগের 2, সাতে দেওয়া হয়েছে 1 সমস্ত 3 ভাগের 1 বিয়োগ 3 ভাগের 2, আটে দেওয়া হয়েছে 1 সমস্ত 7 ভাগের 3 বিয়োগ 7 ভাগের 4, নয় দেওয়া হয়েছে 2 সমস্ত 9 ভাগের 4 বিয়োগ 9 ভাগের 5, দশে দেওয়া হয়েছে 3 বিয়োগ 3 ভাগের 2। তাহলে এখন আমরা কি করব, 1 থেকে 10 পর্যন্ত এই অঙ্কগুলো সংখ্যাগুলো যোগ বিয়োগ করে উত্তর বের করে নিব। এক দিয়ে লিখে ফেলেছি 1 সমস্ত 5 ভাগের 2 যোগ 5 ভাগের 1। তাহলে এখন কি করবো, আমি যোগ করে যোগফল বের করে নিব। এখানে দেখো এটা আমার মিশ্র ভগ্নাংশ দেওয়া আছে, আর পরে ভগ্নাংশ আমার কিসে দেওয়া আছে, প্রকৃত ভগ্নাংশে। আমি এখন কি করবো, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব। তাহলে কি করব, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব। মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করার নিয়ম হচ্ছে কি, আমরা যে হর থাকবে এই হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দিব এবং উপর লব যোগ দিব। তাহলে আমি লিখে ফেলবো এখন, নিচে আমার হর যা দেওয়া আছে হর তাই থাকবে, তাহলে এখানে 5 বসিয়ে দিব। তাহলে 5-এর সাথে 1 গুণ দিলে কত হবে আমার 5 একে 5, 5-এর সাথে 2 যোগ দিলে কত হবে আমার 7। তাহলে আমার 1 সমস্ত 5 ভাগের 2 এর অপ্রকৃত ভগ্নাংশ হচ্ছে কত 5 ভাগের 7। তারপরে দেওয়া আছে যোগ 5 ভাগের 1, লিখে ফেলবো আমি যোগ 5 ভাগের 1।
ভগ্নাংশ যোগ দিয়ে যোগফল বের করব। এখানে দেখো দুইটার হরে কিন্তু আমার 5 দেওয়া আছে, তাহলে কি করব, যখন আমার হর একই রকম থাকবে আমি একটা হর নিয়ে নিব ওখান থেকে, তাহলে হর কত আমার 5। এখন আমি উপর লবের মান বের করব, তাহলে হর দিয়ে হরকে ভাগ দিব, ভাগ দিয়ে যে ভাগফল বের হবে ওই ভাগফল আমি উপর লবের সাথে গুণ দিব। তাহলে 5 দিয়ে 5কে ভাগ দিলে ভাগফল কত 1, একের সাথে 7 গুণ দিলে 7 একে 7, মাঝখানে দেওয়া আছে যোগ চিহ্ন। তারপরে ভগ্নাংশে 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1, একের সাথে 1 গুণ দিলে একই হবে। তাহলে এখন কি করবো, আমি 7-এর সাথে 1 যোগ দিয়ে যোগফল বের করে নিব। নিচে হর আমার যা দেওয়া আছে তাই হবে 5, 7-এর সাথে 1 যোগ দিলে কত হবে আমার 8, তাহলে কত আমার 5 ভাগের 8। 5 ভাগের 8 হচ্ছে আমার অপ্রকৃত ভগ্নাংশ। তোমরা যদি চাও মিশ্র ভগ্নাংশ বের করে নিতে পারো। তাহলে এখন আমি মিশ্র ভগ্নাংশ বের করে নিব। মিশ্র ভগ্নাংশের ক্ষেত্রে আমার নিচে হর যা আছে তাই থাকবে 5। পূর্ণ সংখ্যা ধরবো কিভাবে, আমার নিচে যে হর দেওয়া আছে হর থেকে দেখবো আমার যে লব কত গুণ বড়। দেখো 5-এর সাথে যদি আমি 2 গুণ দিই 5 দুগুণে 10 হয়, তাহলে কিন্তু 5 থেকে 8 আমার 2 গুণ 1 গুণ বড়, তাহলে 5 একে 5, এখানে আমি কত ধরে নিব পূর্ণ সংখ্যা 1, তাহলে কত হবে 5 একে 5, 5-এর সাথে কত যোগ দিলে আমার 8 হবে 3, তাহলে কত হয় উত্তর 1 সমস্ত 5 ভাগের 3। একের উত্তর বের করা শেষ। 2 দিয়ে লিখে ফেলেছি 1 সমস্ত 3 ভাগের 2 যোগ 3 ভাগের 2। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে প্রথমে মিশ্র ভগ্নাংশকে আমি অপ্রকৃত ভগ্নাংশে বের করে নিব। তাহলে নিচে হর যা আছে তাই হবে 3, 3-এর সাথে 1 গুণ দিলে 3 একে 3 হবে, 3-এর সাথে 2 যোগ দিলে কত হবে 5, তাহলে কত হয় 3 ভাগের 5 যোগ হচ্ছে আমার 3 ভাগের 2। এখন আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে নিচে দেখো এখানে আমার হর কিন্তু একই রকম আছে 3, তাহলে দুইটা হর থেকে আমি একটা হর নিয়ে নিব 3। 3 দিয়ে 3কে ভাগ দিলে ভাগফল কত 1 হবে, একের সাথে 5 গুণ দিলে 5 একে 5, মাঝখানে দেওয়া আছে যোগ চিহ্ন। তারপর 3 দিয়ে 3কে ভাগ দিলে ভাগফল কত আমার 1, 2-এর সাথে 1 গুণ দিলে কত হবে আমার 2 একে 2। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে নিচে হর যা আছে তাই বসবে 3, 5-এর সাথে 2 যোগ দিলে কত হবে 7, এখন কত হয় 3 ভাগের 7। এখন আমি অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশ বের করে নিব। তাহলে নিচে হর কত দেওয়া আছে আমার 3। এখানে আমি কি করব পূর্ণ সংখ্যা ধরে নিব। কিভাবে, আমি দেখবো যে আমার হর থেকে লব কত গুণ বড়। 3কে যদি আমি দুইবার নেই তাহলে কত হবে আমার 6, মানে 3-এর 2 গুণ কিন্তু আমার 6 7-এর মধ্যে যাবে। তাহলে এখানে কত হবে আমার 2 পূর্ণ সংখ্যা। 3-এর সাথে 2 গুণ দিলে কত হবে 3 দুগুণে 6, 6 সাথে কত যোগ দিলে আমার 7 হবে 1, তাহলে কত হবে 2 সমস্ত 3 ভাগের 1। 2-এর উত্তর বের করা শেষ। 3 দিয়ে লিখে ফেলেছি 1 সমস্ত 6 ভাগের 4 যোগ 6 ভাগের 3। এখন কি করবো আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। প্রথমে আমি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করব। তাহলে নিচে হর যা দেওয়া আছে তাই হবে, 6 সাথে 1 গুণ দিব 6 একে 6 হবে, 6 সাথে 4 যোগ দিলে কত হবে আমার 10, যোগ হচ্ছে 6 ভাগের 3।
তাহলে তোমরা এই নিয়মতে মনে রাখবে যে আমি যদি মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশে নেই তখন কি করতে হবে, আমাকে হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ দেব, গুণ দিয়ে আমি উপর লব যোগ দিয়ে লব বের করে নিব, আর নিচে হর যা থাকবে তাই হবে। এখন আমি যোগ দেব। এখানে দেখো দুইটা ভগ্নাংশ হর কিন্তু আমার একই রকম 6, তাহলে আমি দুইটা থেকে একটা হর নিয়ে নিব। আমি কিন্তু এই যে একটা হর নিয়েছি তখন নিব যখন আমার নিচে হরগুলো সমান হবে তখন আমি ওখান থেকে একটা হর নিয়ে নিব। এখন কি করব, লবের মান বের করব। 6 দিয়ে 6কে ভাগ দিলে ভাগফল কত 1, 10 সাথে 1 গুণ দিলে 10 একে 10 হবে, মাঝখানে দেওয়া আছে যোগ। 6কে 6 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1, 1-এর সাথে 3 গুণ দিলে 3 একে 3। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব, নিচে হর যা আছে তাই হবে। 10-এর সাথে 3 যোগ দিলে কত হবে আমার 13। এখন আমি কি করব, অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে বের করে নিব। তাহলে নিচে হর যা আছে আমার কিন্তু তাই বসে যাবে 6। আমি এখানে যে পূর্ণ সংখ্যা নিব কিভাবে, আমি দেখবো যে হরের চেয়ে আমার লব কত গুণ বড়, তাহলে আমি 6 নামটা পড়বো যে 13-র মধ্যে কয়বার যাবে, 6 দুগুণে 12, কয়বার যাবে দুইবার, তাহলে এখানে আমার পূর্ণ সংখ্যা হবে কত 2। তাহলে 6 দুগুণে কত 12, 12-র সাথে কত যোগ দিলে 13 হবে আমার 1, তাহলে কত হয় 2 সমস্ত 6 ভাগের 1। 3-এর উত্তর বের করা শেষ। 4 দিয়ে লিখে ফেলেছি 5 ভাগের 4 যোগ 1 সমস্ত 5 ভাগের 3। এখন কি করবো, আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। তাহলে এখানে আমার দ্বিতীয় ভগ্নাংশ কিন্তু মিশ্র ভগ্নাংশ, তো প্রথমে যে ভগ্নাংশ দেওয়া আছে 5 ভাগের 4 তা লিখে ফেলবো, যোগ চিহ্ন দিব। এখন মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব, তাহলে নিচে হর যা দেওয়া আছে তাই হবে। এখন কি করবো, হরের সাথে আমি পূর্ণ সংখ্যা গুণ দিব 5 একে 5। এখন এই মানের সাথে আমি উপর লব যোগ দিব, তাহলে কত হবে 5 সাথে 3 যোগ দিলে 8। এখন আমি যোগ দিব, নিচে হর যা দেওয়া আছে তাই হবে 5। 5 দিয়ে 5কে ভাগ দিলে ভাগফল কত 1, তাহলে 1 4 সাথে গুণ দিলে 4 একে 4, যোগ চিহ্ন, 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1, 8-এর সাথে 1 গুণ দিলে কত হবে আমার 8 একে 8। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব, তাহলে নিচে হর যা আছে তাই হবে 5-এর 5, 4-এর সাথে 8 যোগ দিলে কত হবে আমার 12, তাহলে কত হয় 5 ভাগের 12। এখন আমি এটাকে মিশ্র ভগ্নাংশে বের করে নিব, তাহলে নিচে হর যা দেওয়া আছে তাই হবে 5। এখানে আমি পূর্ণ সংখ্যা ধরে নেব কিভাবে, আমি দেখবো যে আমার হরের চেয়ে লব কত গুণ বড়, নিচে কত আছে 5, 5 নামটা পড়বো যে 12-র মধ্যে কয়বার যায়, 5 দুগুণে 10, কয়বার যাবে দুইবার যাবে, তাহলে এখানে পূর্ণ সংখ্যা হবে কত 2, তাহলে 5 দুগুণে 10, 10 সাথে কত যোগ দিলে 12 হবে আমার 2, তাহলে কত হয় 2 সমস্ত 5 ভাগের 2। 4-এর উত্তর বের করা শেষ। 5 হাতে লিখে ফেলেছি 9 ভাগের 2 যোগ 1 সমস্ত 9 ভাগের 7। এখন কি করবো, আমি যোগ দিয়ে যোগফল বের করে নিব। এখানে দেখো দ্বিতীয় ভগ্নাংশ মিশ্র ভগ্নাংশ, তাই মিশ্র ভগ্নাংশ থেকে আমি কি করব, অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে নিব। তাই প্রথমে যে আমার প্রকৃত ভগ্নাংশ দেওয়া আছে 9 ভাগের 2, তা লিখে ফেলবো যোগ চিহ্ন। এখানে আমার হর যা আছে তাই হবে 9, 9 সাত 1 গুণ দিব 9 একে 9 হবে, 9 সাথে 7 যোগ দিলে কত হবে আমার 16।
এখন আমি যোগ দিব। এখানে দেখো দুইটা হর আমার একই রকম, তাহলে দুইটা হর থেকে একটা হর আমি নিয়ে নিব 9। 9 দিয়ে 9কে বাঘ দিলে ভাগফল কত 1, একের সাথে 2 গুণ দিলে 2 একে 2 যোগ 9 দিয়ে 9কে বাঘ দিলে ভাগফল কত 1, একের সাথে 16 গুণ দিলে 16 একে 16। এখন যোগ দিয়ে যোগফল বের করে নিব। নিচে হরে যা দেওয়া আছে তাই হবে। 16-র সাথে 2 যোগ দিলে কত হবে আমার 18। তাহলে কত হয় 9 ভাগের 18। দেখো 9 দিয়ে কিন্তু 18কে ভাগ যায়, কারণ 9 আমার 18-র মধ্যে কয়বার যাবে 2 বার, তাহলে এখানে হবে কত 2। তাহলে 2 হচ্ছে কি আমার পূর্ণ সংখ্যা। 5-এর উত্তর বের করা শেষ। এখানে দেখো আমি প্রত্যেকটা সংখ্যাকে কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে নিয়ে নিয়েছি। আমার যখন অপ্রকৃত ভগ্নাংশ হবে তখনই কিন্তু আমি অপ্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে নিতে পারবো। আর যদি আমার প্রকৃত ভগ্নাংশ থাকে, প্রকৃত ভগ্নাংশ থেকে কখনো কিন্তু আমার মিশ্র ভগ্নাংশে নেওয়া যায় না, এটা তোমরা মনে রাখবে। 6 দিয়ে লিখে ফেলেছি এক সমস্ত 5 ভাগের 3 বিয়োগ 5 ভাগের 2। এখন কি করব, বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। তাহলে প্রথম ভগ্নাংশ দেওয়া আছে আমার মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে আমি অপ্রকৃত ভগ্নাংশে বের করে নিব। তাহলে নিচে হর যা আছে তাই হবে 5। 5-এর সাথে আমি 1 গুণ দেবো, তাহলে কত হবে 5 একে 5, 5 সাথে 3 যোগ দিলে কত হবে আমার 8। বিয়োগ হচ্ছে আমার 5 ভাগের 2। এখন বিয়োগ দিব। এখানে দেখো আমার দুইটা ভগ্নাংশ হর কিন্তু একই রকম 5, তাহলে একটা হর নিয়ে নিব 5। 5 দিয়ে 5কে ভাগ দিলে ভাগফল কত হবে আমার 1, একের সাথে আমি উপরে লব গুণ দেবো, তাহলে কত হবে 8 একে 8, মাঝখানে দেওয়া আছে বিয়োগ। 5কে 5 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1, একের সাথে 2 গুণ দিলে 2 একে 2। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নেব, তাহলে নিচে হর যা দেওয়া আছে 5 তাই হবে। 8 থেকে 2 বিয়োগ দিলে বিয়োগফল কত হবে আমার 6, তাহলে কত হয় 5 ভাগের 6। এখন আমি 5 ভাগের 6কে মিশ্র ভগ্নাংশে নিয়ে নেব, তাহলে নিচে হর যা দেওয়া আছে 5 তাই হবে। এখানে পূর্ণ সংখ্যা ধরবো কিভাবে, আমি দেখবো নিচে হর থেকে আমার লব কত গুণ বড়, তাহলে 5 আমার 6-এর মধ্যে কয়বার যাবে একবার, তাহলে পূর্ণ সংখ্যা হবে 1। 5 একে 5, 5-এর সাথে কত যোগ দিলে 6 হবে আমার 1, তাহলে কত হবে এক সমস্ত 5 ভাগের 1। এখানে কিন্তু আমি 6 বিয়োগ করেছি আর 1 থেকে 5 পর্যন্ত কিন্তু যোগ করেছি। যোগ আর বিয়োগের ক্ষেত্রে কিন্তু আমার নিয়ম একই, শুধু আমার চিহ্ন পরিবর্তন হবে। যেমন যোগের ক্ষেত্রে মাঝখানে আমার যোগ হবে আর বিয়োগের ক্ষেত্রে মাঝখানে শুধু আমার বিয়োগ হবে, শুধু আমার চিহ্ন পরিবর্তন হবে, আর যোগ আর বিয়োগের কিন্তু আমার একই নিয়ম থাকবে। 7 দিয়ে লিখে ফেলেছি এক সমস্ত 3 ভাগের 1 বিয়োগ 3 ভাগের 2। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। প্রথম ভগ্নাংশ কিন্তু আমার মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব। তাহলে নিচে হর যা দেওয়া আছে তাই হবে 3, 3-এর সাথে 1 গুণ দিব কত হবে 3 একে 3, 3-এর সাথে 1 উপর যোগ দিব তাহলে কত হবে 4, বিয়োগ হচ্ছে 3 ভাগের 2, বিয়োগ দিব। এখানে দেখো আমার দুইটা ভগ্নাংশ হর কিন্তু একই, তাহলে আমি একটা হর নিয়ে নিব 3, 3 দিয়ে 3কে ভাগ দিলে ভাগফল কত 1 হবে, ভাগফলের সাথে উপরে আমি লব গুণ দিব তাহলে কত হবে 4 একে 4, মাঝখানে আছে বিয়োগ চিহ্ন। 3 দিয়ে 3কে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত 1 হবে, একের সাথে আমি কি করবো উপরে লব গুণ দিব তাহলে কত হবে 2 একে 2। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, নিচে হর যা আছে তাই বসে যাবে।
4 থেকে 2 বিয়োগ দিলে কত হবে আমার 2, তাহলে কত হয় 3 ভাগের 2। এটা কিন্তু আমার প্রকৃত ভগ্নাংশ, তাই প্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশ নেওয়া যাবে না। 7-এর উত্তর বের করা শেষ। 8 দিয়ে লিখে ফেলেছি 1 সমস্ত 7 ভাগের 3 বিয়োগ 7 ভাগের 4। এখন কি করবো আমি বিয়োগ দিয়ে মান বের করে নিব। প্রথম ভগ্নাংশ কিন্তু মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ থেকে আমি অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব। তাহলে নিচে হর যা দেওয়া আছে তাই বসবে 7, সাথে সাথে 1 গুণ দেবো, তাহলে কত হবে 7 একে 7, সাথে সাথে আমি উপরে লব যোগ দেবো, তাহলে কত হবে আমার 10, বিয়োগ হচ্ছে আমার 7 ভাগের 4। এখন বিয়োগ দিব, দেখো দুইটা হর কিন্তু আমার একই রকম 7, তাহলে আমি কি করব একটা হর নিয়ে নিব 7। এখন লবের মান বের করব, 7 দিয়ে 7কে ভাগ দিলে ভাগফল কত 1, একের সাথে 10 গুণ দিলে 10 একে 10 হবে, মাঝখানে দেওয়া আছে বিয়োগ চিহ্ন। 7 দিয়ে 7কে ভাগ দিলে ভাগফল কত 1, একের সাথে 4 গুণ দিলে 4 একে 4ই হবে। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, নিচে আমার হর যত দেওয়া আছে 7 তাই বসে যাবে। 10 থেকে 4 বিয়োগ দিলে কত হবে 6, তাহলে কত 7 ভাগের 6। এটা কিন্তু আমার প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ থেকে মিশ্র ভগ্নাংশে নেওয়া যায় না, তাহলে 8-এর উত্তর বের করা শেষ। 9 দিয়ে লিখে ফেলেছি 2 সমস্ত 9 ভাগের 4 বিয়োগ 9 ভাগের 5। এখন কি করবো বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এখানে প্রথম ভগ্নাংশ কিন্তু মিশ্র ভগ্নাংশ, তাহলে মিশ্র ভগ্নাংশ থেকে অপ্রকৃত ভগ্নাংশ বের করে নিব। নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে 9, 9 সাথে 2 গুণ দিব, তাহলে কত হবে 9 দুগুণে 18, 18 সাথে 4 যোগ দিব, তাহলে কত হবে আমার 22, বিয়োগ হচ্ছে আমার 9 ভাগের 5। এখন বিয়োগ দিব, এখানে দেখো দুইটা হর আমার একই রকম 9, তাহলে দুইটা হর থেকে একটা হর নিয়ে নিব 9। এখন আমি উপরে লবের মান বের করব, 9কে 9 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1, একের সাথে 22 গুণ দিলে 22-এর 22ই হবে, বিয়োগ চিহ্ন। 9কে 9 দিয়ে ভাগ দিলে ভাগফল কত 1 হবে, 1 দিয়ে 5কে গুণ দিলে 5 একে 5 হবে। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব, নিচে হর যা দেওয়া আছে তাই বসবে 9, তাহলে 22 থেকে 5 বিয়োগ দিলে বিয়োগফল কত হবে আমার 17, তাহলে কত 9 ভাগের 17। এটা কিন্তু আমার অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে অপ্রকৃত ভগ্নাংশ থেকে কিন্তু মিশ্র ভগ্নাংশে নেওয়া, যখন মিশ্র ভগ্নাংশ নিয়ে নিব, নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে 9। এখন এখানে আমি পূর্ণ সংখ্যা ধরবো, আমি এখন দেখবো যে আমার নিচে হর থেকে উপর লব কত গুণ বড়, তাহলে 9 নামটা পড়বো যে 17-র মধ্যে কয়বার যায় 9 দুগুণে 18, দুইবার যাবে না, তাহলে কয়বার যাবে একবার, তাহলে এখানে কত হবে আমার 1, তাহলে কত 9 একে 9, 9 সাথে কত যোগ দিলে 17 হবে আমার 8, তাহলে কত এক সমস্ত 9 ভাগের 8, 9 উত্তর বের করা শেষ। 10-এ দেওয়া হয়েছে 3 বিয়োগ 3 ভাগের 2। এখানে দেখো আমার একটা পূর্ণ সংখ্যা, আর এটা হচ্ছে কি আমার প্রকৃত ভগ্নাংশ। এখন আমি কি করব বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। এখানে আমি কি করব পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশ আকার ভগ্নাংশ রূপে বের করে নিব। তাহলে এখানে আমি কি করব ভগ্নাংশের জন্য দাগ দিয়ে নিব। আমার এখানে 3-এর নিচে কিন্তু কিছু দেওয়া নেই, যদি আমার কোনো সংখ্যা নিচে কিছু দেওয়া না থাকে তাহলে আমি ওই সংখ্যা নিচে মনে মনে 1 ধরে নিব। তাহলে নিচে 3-এর নিচে কত আছে আমার 1, 1 3-এর লসাগু যদি বের করি তাহলে কত হবে আমার 3 একে 3ই হবে। এখন কি করবো আমি 1 দিয়ে 3কে ভাগ দিব, ভাগ দিলে ভাগফল কত হবে আমার 3 একে 3, 3-এর সাথে 3 গুণ দিব তাহলে কত হবে 3 তিরিকা 9।
বিয়োগ। এখন দ্বিতীয় ভগ্নাংশের মান বের করবো, তাহলে 3 দিয়ে 3কে বাঘ দিব, বাঘ দিলে ভাগফল কত হবে আমার 1, একের সাথে 2 গুণ দিব, তাহলে কত হবে 2 একে 2। পূর্ণ সংখ্যা যখন দেওয়া থাকবে তখন কি করবো, ওই পূর্ণ সংখ্যাকে ভগ্নাংশে নেওয়ার জন্য পূর্ণ সংখ্যা নিচে মনে মনে 1 ধরে নিব। 1 ধরে আমি নিচে হরে লসাগু বের করে নিব। বের করে আমি ভগ্নাংশের যে নিয়ম আছে যে নিচের হর দিয়ে হরকে ভাগ দিব, ভাগ দিয়ে ভাগফলের সাথে আমি উপরে লব গুণ দিব, ওই একই নিয়মে মান বের করে নিব। এখন বিয়োগ দিয়ে বিয়োগফল বের করে নিব। নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে 3। 9 থেকে 2 বিয়োগ দিলে কত হবে আমার 7, তাহলে কত হয় 3 ভাগের 7। এটা কিন্তু অপ্রকৃত ভগ্নাংশ, তাহলে আমার কিন্তু মিশ্র ভগ্নাংশে নেওয়া যাবে। নিচে হর যা দেওয়া আছে তাই বসে যাবে 3। এখানে আমি পূর্ণ সংখ্যা ধরবো, তাহলে কিভাবে ধরবো, আমি দেখবো যে হরের চেয়ে লব কত গুণ বড়, তাহলে 3-এর নামটা পড়বো, 7-এর মধ্যে কয়বার যাবে, 3 দুগুণে 6 কয়বার যাবে 2 বার, তাহলে পূর্ণ সংখ্যা কত হবে 2, কত হবে 3 দুগুণে 6, 6 সাথে কত যোগ দিলে 7 হবে আমার 1, তাহলে কত হবে 2 সমস্ত 3 ভাগের 1। 10-এর উত্তর বের করা শেষ। আজকের ক্লাসটি এখানে শেষ। সবাইকে দেখার জন্য ধন্যবাদ। যদি আমার ক্লাসটি তোমাদের কাছে ভালো লেগে থাকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।